সংসার নামক জীবনটা হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। হয়তো এখানে যুদ্ধ করে থাকতে হয়, আর না হলে সহ্য করে থাকতে হয়। এই তো এখানে সকালবেলা উঠে তারপরে এই তো কলা, সাথে পাউরুটি আর ডিম সিদ্ধ করে নিয়েছি। আজকে এগুলো নাস্তা করেছি সবাই মিলে, আলহামদুলিল্লাহ। এই তো গতকালকে মেঘার বাবা এগুলো রাত্রে নিয়ে আসছে। সকালবেলা যেহেতু একটু ব্যস্ততায় কাটে, এখন যেহেতু ছোট বাবু আছে, এই তো সবাই মিলে আলহামদুলিল্লাহ নাস্তা করে তারপরে আমি ডাইনিংটা একটু গুছিয়ে নিচ্ছি। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। এই তো টেবিলটা মুছে, ডাইনিং টেবিলটা মুছে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। আর রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে ভাতটা রান্না করে আমি রেখে দিয়েছি। যেহেতু সকালে নাস্তার একটু ভেজাল ছিল না, মানে নাস্তা করা বানাই নাই আজকে। এই তো গতকালকে আমার বাবা আসছে আমাদের বাসায়, তারপরে এই তো এখানে কি কি নিয়ে আসছে এগুলো একটু শেয়ার করব। জাম্বুরা নিয়ে আসছে, আনারস, সাথে পেয়ারা, আর এই তো যা যা নিয়ে আসছে এগুলো একটু শেয়ার করব। সাথে হাঁস নিয়ে আসছে, মাছ, তারপরে ছোট মাছ, এখানে আম, তারপরে ওইগুলো আমি সবগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে একটু ফলগুলো একটু ভিডিও করে নিয়েছি, তাজা তাজা ফলগুলো দেখতেও ভালো লাগতেছে, তাই একটু ভিডিও করে নিয়েছি। এই তো ড্রাগন নিয়ে আসছে, সাথে এখানে আঙুর ফল নিয়ে আসছে। তারপরে এই তো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, এগুলো একটু শেয়ার করেছি। আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে শুটকি দিয়ে আজকে মসুরের ডাল দিয়ে আমি একটু শাক রান্না করব। তারপরে এই শাকগুলো আমাদের নিজের গাছের তাজা তাজা শাকগুলো দেখেও ভালো লাগতেছে। আর এখানে ছোট মাছ নিয়ে আসছে আমার বাবা আসার সময়, এগুলো একটু রান্না করে নিয়েছি। আর এদিকে আজান আর আজানের বাবাও চলে যাচ্ছে নামাজে, যেহেতু শুক্রবার জুম্মার নামাজ। তারপরে এখানে আমি পোলাও বসিয়ে দিয়েছি, পোলাওটাও রান্না করা হয়ে যাচ্ছে। তারপরে এখানে হাঁসের মাংসটা আমি বসিয়ে দিব। ছোট মাছ রান্না করেছি, পুঁই শাক রান্না করেছি, ভাত রান্না করেছি, সাথে পোলাও রান্না করা শেষ। এখন আমি এই তো হাঁসটা বসিয়ে দিচ্ছি। এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কষানো শেষ হয়ে গেলে তারপরে আমি মাংসটা ধুয়ে আগে রেখে দিয়েছি, তারপরে এগুলো আর কি দিয়ে দিচ্ছি। আর এখানে গরম পানি করে নিয়েছি অন্য চুলায়। গরম পানিটা দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়, ভালোই লাগে। তারপরে এই তো কষিয়ে আমি মাংসটা এখন ধুয়ে দিব। হাঁসটা পরিষ্কার করে দিয়েছে আমার আপু। তারপরে এখানে আমি বসিয়ে দিচ্ছি, তারপরে কষিয়ে ভালোভাবে গরম পানি দিয়ে তারপর রান্না করে নিব। এই তো সব কিছু রান্না শেষ সবাই। তারপরে আমার বাবাও চলে গেছে নামাজে, আর আজহানের বাবা, আজান আর আমার বাবা আসলে একসাথে সবাই মিলে আলহামদুলিল্লাহ খেতে বসে পড়ব। এই তো এখানে মাংসটা কষিয়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আর একটু কষাবো, যেহেতু হাঁসের মাংস একটু সিদ্ধ নিবে। তারপরে এই তো এখানে সাদা পোলাও রান্না করা শেষ, আর হাঁসের মাংসটাও রান্না করা শেষ। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।